বন্ধুরা, আজ আমরা ব্রাহ্মী লিপির ব্যঞ্জন বর্ণের সমগ্রটি একবারে শিখব। জানিয়ে রাখি, এর পূর্বে আমরা ব্রাহ্মীলিপি নিয়ে কেন পড়াশুনো করব এবং ব্রাহ্মীলিপির স্বরবর্ণ নিয়েও আলোচনা করেছি। আজ আমরা ব্রাহ্মীলিপি ব্যঞ্জনের সমগ্রটি শিখব। তার আগে দেখুন, বোর্ডে আমি বাংলা ক থেকে ম পর্যন্ত লিখে রেখেছি এবং ব্রাহ্মীলিপি কি করব, ব্রাহ্মীলিপির বর্ণগুলো ঠিক এর পাশে পাশেই লিখব। এখন এই যে ক, বাংলার ক, এর ঠিক পাশে যদি ব্রাহ্মীলিপির ক লিখি এরকম হয়, একেবারে যোগচিহ্নের মতো। এবার খটি কেমন হয়? খটি হচ্ছে এই যে এই এইভাবে। এখানে একটি বিষয় জানিয়ে রাখি, খ যে আমি এরকম লিখলাম, এই খয়ের না আরেকটি ভিন্ন রূপ রয়েছে, সেটিও আপনাদের একটু জেনে রাখতে হবে। এটি যেভাবে লিখলেন সেভাবে লিখবেন, নিচে একটি এই গোল দিয়ে দেবেন, এটিও খ, এটিও খ। আচ্ছা, এবার গ ব্রাহ্মী লিপিতে লেখা হয় এভাবে, আর ঘ লেখা হয় একেবারেই সহজ, এই এলের মতো দেবেন, মাঝে আর একটি দাগ দিয়ে দেবেন, এটি হচ্ছে ঘ। উ লেখা হচ্ছে এভাবে, একটি সোজা দাগ, উপরে একটি দাগ, এ পাশে আরেকটি দাগ, এটি হচ্ছে উ। আচ্ছা, চ ব্রাহ্মী লিপিতে এরকম একটি সোজা দাগ দিলেন, এই বাঁ সাইডে একটি গোল দিলেন, অনেকটা ছোট হাতের ডি এর মতো। আর ছ লেখা হয় এই দাগ দিলেন, এই নিচে একটি গোল দিয়ে দিলেন, এটি হচ্ছে ছ। বর্গীয় জ লেখা হচ্ছে এভাবে, আর ঝ লেখা হচ্ছে এই, ইয় লেখা হচ্ছে এই, এই উপরে একটি দাগ দিয়ে দিলেন। আর ট ব্রাহ্মী লিপিতে হচ্ছে অর্ধেক গোল, অনেকটা বলতে পারে সি এর মতো। আর ঠটি হচ্ছে পুরোপুরি গোল, এই যে এটি হচ্ছে ঠ। আর ড ব্রাহ্মী লিপিতে হচ্ছে এই যে এটি হচ্ছে ড। আর ঢ টি হচ্ছে এই লিখলেন, তারপর এই যে একটা গোল দিয়ে দিলেন, এটি হচ্ছে ঢ। আর মূর্ধন্য ন এটি ইংরেজি আই এর মতো, ত লেখা উল্টো ওয়াইয়ের মতো। থ হচ্ছে এই ঠ যেভাবে লিখলেন, গোল দিলেন, মাঝে একটি বিন্দু এঁকে দিলেন, ফুটকি, এটি হচ্ছে থ। আর দ লেখা হয় এই এই এই, এটি হচ্ছে দ। আর ধ হচ্ছে ইংরেজি ডি এর মতো। ন এই যে। আর প লেখা হয় এইভাবে। ফ অনেকটা পয়ের মতোই, কিন্তু এ একটু ঘুরিয়ে দেবেন, এই, এটি হচ্ছে ফ। আর ব লেখা হয় একেবারে বর্গক্ষেত্রের মতো। আর ভ এই উপরে দাগ দিলেন, এই এই, এটি হচ্ছে ভ। আর ম হচ্ছে এই যে। তাহলে আমরা ক থেকে ম পর্যন্ত ব্রাহ্মীলিপির বর্ণগুলো পাশে বাংলা বর্ণগুলো লিখে দেখিয়েছি। আপনারা এটির একটি ছবি তুলে নিন। এবার বাকি ব্যঞ্জন বর্ণগুলো লিখব। অন্তস্থ জ, এই বর্ণটি ব্রাহ্মী লিপিতে ছিল এরকম। এই র হচ্ছে একটি সোজা দাগ, তবে এই বর্ণটির একটি ভিন্ন রূপও আছে, এভাবে লেখা হয়, একটু বাঁকা দাগ। হ্যাঁ, তো আপনারা যে কোনো একটি লিখতে পারেন। ল ব্রাহ্মী লিপিতে লেখা হয় অনেকটা এইরকম। ব একটি সোজা দাগ, নিচে একটি গোল ঝুলছে। আর তালব্য স এই এই এই। মূর্ধন্য স এটি লেখা হয় এই এই। দন্ত স লেখা হয় এইভাবে, এটি যেরকম লিখলেন প্রথমে, তারপর এই। আর হ লেখা হয় এই, এটি তো এপাশে লিখলেন আর এটি লিখবেন ডান পাশে, এই, এটি হচ্ছে হ। তাহলে আমরা ব্যঞ্জনবর্ণ সমগ্রটি ব্রাহ্মী লিপিতে কেমন হয় সেটি জেনে নিলাম। এর পরবর্তীতে আমরা ব্রাহ্মী লিপিতে নিজের নাম লেখা শিখব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।